প্রিয় বন্ধু, আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত। আজকে আপনার সাথে খুবই গোপন কিছু কথা আলোচনা করব, যে কথা জানার পর আপনি খুবই আনন্দিত এবং লাভবান হবেন। খুবই কার্যকরী এবং মহাশক্তিশালী একটি তদবির আপনার সাথে আমি শেয়ার করব। এই জন্য ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনি ভুল করবেন না। যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে অথবা তার থেকে আপনাকে দূরে ছেড়ে দিয়েছে, তাকে আজকের এই ভিডিওতে যে জ্ঞান প্রদান করব সে জ্ঞান দিয়ে নিজের কাছে আনয়ন করতে সক্ষম হবেন, এমনকি নিজের গুলাম বানিয়ে নিতে সক্ষম হবেন। প্রথম, আপনি তার সাথে কথা বলতে হবে না, সে নিজেই আপনার সাথে কথা বলতে বাধ্য থাকবে, নিজেই আপনাকে ডাকবে এবং আদর ও সোহাগের কথা বলবে। দূরস্থ ব্যক্তিকে কিভাবে নিজের কাছে আনয়ন করবেন সে সম্পর্কিত তদবিরটি অবশ্যই স্ক্রিনে দেখতেছেন। এই নকশাটি হুবহু আমি যেভাবে বানিয়েছি তদ্রূপ আপনাকে বানাতে হবে এবং এই নকশার জন্য একটি চালানী মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটা একবার শুনে নিলে আপনার উপকার হবে। নিকোলা নিকোল মানিলা অমুক জলদি আয় আয় দোহাই জিব্রাইল দোহাই লুম্মা আল্লাহ। এই মন্ত্রটিকে একশত আট বার পাঠ করে এই মন্ত্রে ফুঁক দিতে হবে। এই মন্ত্রখচিত নকশাটি অবশ্যই চুলায় গিরে দিতে হবে। আমার সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন nine three six five nine three eight two eight two নাম্বারে, অন্যথা আপনি নিজেই কাজ করেন। এই কাজটি করতে হলে অবশ্যই হরিণের চামড়ায় এই নকশা লিখতে হবে। আর এন্ড স্ক্রিনে যে ভিডিও আছে এইগুলো দেখতে পারেন, ডেসক্রিপশনে কিছু লিঙ্ক আছে সেগুলো থেকে দেখতে পারেন, অন্যথা আমার সাথে যোগাযোগ করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেবো ইনশাল্লাহ।